হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় দুইটা ফেয়ারনেস ক্রিম নিয়ে, ponds bright beauty cream, আরেকটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। অনেকেই কনফিউজড হয়ে যান কোনটা আসলে ভালো, কোনটা বেশি ফর্সা করে আর কোনটা স্কিনের জন্য সেফ। তাহলে চলুন একবারে ডিটেলসে তুলনা করা যাক। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি প্রোডাক্টগুলোর সম্পর্কে। প্রথমে বলবো ponds bright beauty cream নিয়ে। এই ক্রিমটাকে বলে স্পটলেস গ্লো ক্রিম। এটা মূলত ভাইটামিন বি থ্রি নায়াসিনামাইড ব্যবহার করা হয়েছে। ডার্ক স্পট কমায় আর ফেসটাকে অনেক বেশি ব্রাইট করে। তারপরে রয়েছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, এখন glow and lovely হয়ে গেছে এটা। পুরোনো নাম ছিল ফেয়ার অ্যান্ড লাভলি, এখন রিব্র্যান্ড হয়ে এটার নাম হয়েছে glow and lovely. এখানে vitamin B three, B six আর ইউভি প্রোটেকশন রয়েছে। ফেয়ারনেস প্লাস ইনস্ট্যান্ট গ্লো দেওয়ার জন্য এটা বেশি জনপ্রিয়। এখন বলি এগুলোর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে। ponds bright beauty ক্রিমের মধ্যে রয়েছে ভাইটামিন বি থ্রি, নায়াসিনামাইড, যা ডার্ক স্পট কমায়, মেলানিন কমাতে সাহায্য করে। আর মেলানিনটা কমে গেলে কিন্তু স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যায়। রয়েছে গ্লিসারিন, যা স্কিনটাকে ময়শ্চারাইজার একটা ফিল দেয়। রয়েছে ইউভি ফিল্টার, যা রোদ থেকে কিছুটা সুরক্ষা দেয়। তাই এটা আস্তে আস্তে কাজ করে, দেখতে ন্যাচারাল লাগে এবং ব্রাইটনেসটা অনেক ভালো আসে। এখন বলি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে। এটার মধ্যে রয়েছে vitamin B three, B six, যা স্কিন টোনকে অনেক বেশি ফর্সা করে। রয়েছে অ্যালান্টোইন, যা ত্বকটাকে স্নিগ্ধ রাখে। রয়েছে ইউভি প্রোটেকশন, যা রোদে কালো পড়া দাগ কমায় এবং রোদ থেকে কিছুটা সুরক্ষা দেয়। এর মধ্যে অনেক সময় অপটিক্যাল ব্রাইটনার থাকে, যা লাগানোর সাথে সাথে ইনস্ট্যান্ট একটা লুক দেয়। এখন এই দুইটার মধ্যে তুলনা করা যাক। ponds bright beauty ক্রিমটা হচ্ছে ইনস্ট্যান্ট ফর্সা করে এবং এটা হচ্ছে ইনস্ট্যান্ট ফর্সাটা একটু কম দেখায়, বরং ন্যাচারাল ব্রাইটনেসটা বেশি দেয়। আর দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করলে ডার্ক স্পট হালকা হয়। যারা ন্যাচারাল লুক চান তাদের জন্য এটা ভালো এবং যারা আস্তে আস্তে দীর্ঘস্থায়ীভাবে ফর্সা হতে চান তাদের জন্য এটা ভালো। আর ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা হচ্ছে লাগানোর সাথে সাথেই স্কিনকে একটা হোয়াইট টোন দেয়, হোয়াইট দেখায় আর ফর্সা লাগে। তবে অনেক সময় স্কিন শুকনো বা পাউডারি হয়ে যায়। লং টার্মে স্কিন টোন কিছুটা হালকা হতে পারে, কিন্তু ন্যাচারালি কাজ করে না, এটা ইনস্ট্যান্ট একটা হোয়াইট লুক বেশি দেয়। ponds bright beauty ক্রিমটা হচ্ছে সাধারণত স্কিনের জন্য সেফ, সবার স্কিনেই এটা মানায়। তবে সেন্সিটিভ স্কিনে প্রথমে ব্রেকআউট হতে পারে। আর যে কোনো প্রোডাক্টই আপনারা নতুন যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই প্যাচ টেস্ট করে তারপরে ব্যবহার করবেন। আর ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা হচ্ছে লাগানোর পরে হোয়াইটেনিং একটা লুক দেয়, অনেক বেশি হোয়াইট লাগে, ইনস্ট্যান্ট একটা হোয়াইটেনিং লুক দেয়। তারপর হচ্ছে ড্রাই স্কিনে এটা বেশি শুকিয়ে যায় এবং লং টার্মে এটা স্কিনটাকে থিন এবং ড্যামেজ করে না, তবে ইনস্ট্যান্ট হোয়াইটনেসের জন্য ন্যাচারাল দেখায় না।
এখন বলি এটার দাম। ponds bright beauty ক্রিমের দাম হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সাইজ অনুযায়ী কম বেশি হতে পারে। এবং ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটার নাম হচ্ছে দাম হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা পঁচিশ গ্রামের একটি ক্রিম থাকে। আর ফেয়ার অ্যান্ড লাভলি হচ্ছে সস্তা, পন্ডস অ্যান্ড ব্রাইট বিউটি হচ্ছে কিছুটা দামি। এখন কিছু কমন মিথস অ্যান্ড রিয়েলিটি বলি। মিথস হচ্ছে এই ক্রিমগুলো কালো মানুষকে একবারে সাদা করে দেয়, আর সত্যিটা হচ্ছে এগুলো শুধু ব্রাইটনেস বাড়ায়, স্থায়ীভাবে ফর্সা করে না। আরেকটা মিথ হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি বেশি দিন ব্যবহার করলে স্কিন নষ্ট হয়ে যায়, তবে সত্যি হচ্ছে স্কিন নষ্ট না হলেও এটা হচ্ছে ড্রাইনেস বাড়তে পারে। আরেকটা মিথ হচ্ছে পন্ডস একেবারে ফর্সা করে ফেলে, সত্যি হচ্ছে শুধু স্কিনটাকে ব্রাইট করে, ডার্ক স্পট হালকা করে। এখন বলি কোন ক্রিমটা আসলেই সবচেয়ে বেশি ফর্সা করে। যদি আপনি চান ইনস্ট্যান্ট একটা ফর্সা লুক, তাহলে আপনি ফেয়ার অ্যান্ড লাভলি আপনি কাজ করতে পারেন, এটা অনেক ভালো কাজ দেয়। এবং আপনি যদি চান ন্যাচারাল ব্রাইটনেস এবং ডার্ক স্পট কমানো আর হেলদি একটা গ্লো, তাহলে আপনি ponds bright beauty ক্রিমটা ব্যবহার করতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। আমার মতে যারা ন্যাচারাল ব্রাইটনেস চান তারা বেছে নিতে পারেন ponds bright beauty. আর যাদের ইনস্ট্যান্ট একটা হোয়াইট লুক দরকার হয়, যেমন কোনো ফাংশনে যাচ্ছেন বা কোনো ইভেন্টে যাচ্ছেন বা স্কুল কলেজে যাচ্ছেন বা জবে যাচ্ছেন, তাদের জন্য ফেয়ার অ্যান্ড লাভলিটা বেটার অপশন হতে পারে। তবে সবসময় মনে রাখবেন এই ক্রিমগুলো কোনো স্থায়ীভাবে কালো থেকে ফর্সা করে না, শুধু ব্রাইট একটা লুক দেয় এবং লং টার্মে হেলদি স্কিনের জন্য অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন আর ন্যাচারাল যে স্কিন কেয়ার রয়েছে সেটা করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। কোন ক্রিমটা আপনি ব্যবহার করছেন আপনার অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।